বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এয়ার মালিক সিড কোম্পানি থেকে হবিগঞ্জের চৌমুহনীতে আসছি। এয়ার মালিক্সের নতুন একটা জাত আমির টমেটোতে। এটা আমরা সকাল ভোর যদি বলি, ভোর 3টার থেকে সিলেট থেকে রওনা দিছি। আমরা এখানে আমার সাথে আমার চারজন কলিগ আছেন, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট এবং আমি চিটং থেকে আসছি, আমার স্যার আছে। আমরা একটু কথা বলবো আজকে যে আমির টমেটো দেখলাম, এই আমির টমেটোটা নিয়ে। মোটামুটি আসলে আমি যদি বলি চট্টগ্রাম ডিভিশনের কথা যদি বলি, আমার কাছে খুবই সুন্দর লাগছে, বিশেষ করে গাছের হাইট, ফুল এবং ফল। আসলে সত্যিকার অর্থে আমি যতটুকু পাইছি, আমার কাছে হ্যাপি লাগছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এটা প্রথমত যদি বলি, কৃষকের যে পছন্দটা সেটা হলো গাছে যখন টমেটো ধরবে বা ছিঁড়বে সুন্দরভাবে বোটাটা থাকবে, এটা একটা পজিটিভ সাইন নিঃসন্দেহে, যেটা বাজারে গেলে ডালিতে বলি ঝুড়িতে বলি যেভাবে সাজায় রাখে মানে দেখতে খুব সুন্দর লাগে। এখন আমার এইখানে চারজন স্যার সহ চারজন আছে, আমার তাদের কাছে একটু প্রশ্ন, আমরা এক একটা অঞ্চল থেকে এখানে আসছি শুধু বেসিক্যালি আজকে এই ফোকাস আমির টমেটোকে উদ্দেশ্য করে। ভোর 3টার থেকে রওনা দিয়ে আমরা এখনো 9টা বাজেনি, আমরা ফিল্ডের কার্যক্রম শেষ করতে পারি নাই। তো যাক, আমাদের যে অবস্থান পাশে এখানে আমি জানি না কোন প্রচলিত যে জাত আছে, আমি একটু বেনজির ভাইকে বলবো এখানে এই এলাকায় প্রচলিত যে জাত চলে এই জাতের নামটা কি, এবং আমরা যে আমিরের পার্থক্য দেখতেছি, আমি রিয়েলি স্যাটিসফাইড। আপনার কাছে কেমন লাগতেছে যে এখানে যে প্রচলিত জাত থেকে আমাদের পার্থক্যটা কি লাগতেছে একটু যদি বলতেন।
আচ্ছা ভাই, ভালো একটা প্রশ্ন করছে। আসলে আমার এই এলাকাটায় মূলত এটা হচ্ছে মঙ্গল রাজার মার্কেট।
রাইট।
এই এলাকায় প্রচুর পরিমাণে মানুষজন যে টমেটো করলে মঙ্গল রাজা করে, আর আগাম কিছু টমেটো করে এটা হলো বাড়ি 8। আর এখন মঙ্গল রাজার পাশাপাশি কিছু টমেটো চাষ হচ্ছে জিকো 10। তো এখন আমরা যদি মঙ্গল রাজার বড় মার্কেট সবচাইতে এটা নিয়ে যদি আমরা কথা বলি, আমাদের এই আমির টমেটোটা মঙ্গল রাজার মতন খাঁজ কাটা।
খাঁজ কাটা।
এখানে আরেকটা জিনিস দেখছি আমরা, মঙ্গল রাজার উপরের খাঁজ কাটা আছে 5 থেকে 7টা, আর আমাদের এই আমির টমেটোর খাঁজ কাটা আছে 7 থেকে 9টা।
আচ্ছা।
এবং আমরা এটা পাকাও আরেক জমিতে ছিল, সেটাও খেয়ে দেখছি, সেম রাজার মতোই টক, শেপ সাইজ রাজার মতোই। এবং রাজার চাইতে আমার কাছে মনে হয়েছে এটা অনেক একটু হার্ড, শক্ত, মানে বেশি দিন থাকবে জমি থেকে ওঠানোর পরেও। আর এখন আমরা কৃষকের যে অপিনিয়নটা নিছি, কৃষকের কাছে যা শুনছি, যারা যারা করছে প্রত্যেকের কাছে শুনছি যে প্রচলিত যে জাত মঙ্গল রাজা, মঙ্গল রাজার চাইতে এটা হচ্ছে অনেক ভালো ফলন।
জি জি জি
এবং এর বড় একটা গুণ দেখেন ভাই, বোটা ধরে যদি এরকম ভাবে, হ্যাঁ, এইটা ধরে যদি আমরা এরকম করি, তারপরে এটা খুলে পড়তেছে না।
জি, এই আমি এই জিনিসটাই বলছিলাম আর কি। জি জি, ওটা খুলবে, হ্যাঁ রাইট.
এইটার জন্য বাজারে কিন্তু 2-4-5 টাকা দাম বেশি পাওয়া যায়।
Yes yes yes, good good good.
এবং আমার আর একজন কৃষক বাজারে বিক্রি করতেছে, তার যে ভাষ্য, সে অন্যান্য যে জাত বিক্রি করতেছে তার উপরে আমরা যেটাকে বলি সাজ, মানে উপরে ক্যারেটের উপরে ভালো যে টমেটো সেটা আমির টমেটো দিচ্ছে। আর এই আমির টমেটোটা দেওয়ার ক্ষেত্রে দেওয়ার জন্য সে পাচ্ছে প্রতি ক্যারেটে 250 থেকে 300 টাকা বেশি। এটা কৃষকের এক্সট্রা একটা বেনিফিট, একটা লাভ করতেছে, লাভ পাচ্ছে। আর এরপরে আরেকটা যদি কথা বলি, আমরা আমিরের জমিতেই আছি ভাই, একটা গাছে যে পরিমাণ ফলন, 8 থেকে 10 কেজির কমে কোনো গাছে ফলন নাই। সেক্ষেত্রে আমি বলতে পারি আগামী সিলেটের জন্য খুব ভালো এবং ভবিষ্যৎ একটা লিড দেওয়ানোর মতন একটা ভ্যারাইটি এয়ার মালিক সিডের এই আমির, যেটা সিলেটকে লিড দিবে টমেটোর ক্ষেত্রে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সোহেল ভাই, আরে বেনজির ভাইকে। আমি কথা বলবো, আমরা কৃষকের সাথে কথা বলছিলাম। সোহেল ভাই আমাদের কলিগ, উনি ময়মনসিংহ থেকে আসছেন। আমি সোহেল ভাইয়ের সাথে কথা বলবো। আমরা কৃষকের সাথে যে কথা বললাম, সুন্দরভাবে উনি অপিনিয়ন দিছে যে ওনার মাঠের বয়স 60 দিন, তার মানে আমরা ধরে নিলাম 60 দিন, ওইদিকে উনি ধরে নিছি চারার বয়স করছে 30 দিন, অলমোস্ট 90 দিনের এই মাঠের চিত্র আসলেও অবিশ্বাস্য। এখন যদি বলি এটা 5 থেকে 7 দিনের মধ্যে উনি এটা বাজারজাত করতে পারবে। এবং এই মুহূর্তে বাজারে রমরম অবস্থা, 100 থেকে, আমি যদি ভুল না বলি, 100 থেকে 120 টাকা মার্কেট প্রাইস। এটা হয়তো বা এলাকা ভেদে পার্থক্য হতে পারে। আপনার কাছে কেমন লাগতেছে সোহেল ভাই, আজকের যে আমাদের যে কষ্ট, কৃষক ভাইয়ের যে কষ্ট, আমাদের যে সবার এরিয়া ভিত্তিক যে একটা চাওয়া পাওয়া ছিল, আপনার কাছে কেমন লাগতেছে?
ধন্যবাদ শফিক ভাই। আসলে আমি যে বেল্টে কাজ করি সেটা ময়মনসিংহ। ময়মনসিংহে হচ্ছে একটা মার্কেট আছে, সেটা হচ্ছে মঙ্গল রাজা মার্কেট।
জি,
তো এই মঙ্গল রাজার মার্কেটকে বিট দেওয়ার জন্য আমরা বিভিন্ন ভ্যারাইটি অ্যাপ্লাই করছি সেখানে, কিন্তু কোনো ভ্যারাইটি আমরা সাকসেস হতে পারি নাই। কিন্তু এই মাঠে আসার পরে আমার যেটা মনে হচ্ছে, আমি যেটা দেখতেছি আর কি, সেটা হচ্ছে যে আসলে মঙ্গল রাজার সাথে এর সব ধরনের মানে ইয়া মিশে যাচ্ছে, কিন্তু এখানে এক্সট্রা কিছু অর্ডিনারি আছে, এক্সট্রা জিনিস আছে, যেটা হচ্ছে কৃষক কেন মঙ্গল রাজাকে ডাইভার্ট করে এখানে আসবে, এটার কিছু কারণ আছে।
মিশে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, শিওর শিওর, বাদ দিয়ে, ইয়েস ইয়েস,
এটা একটা কারণ হচ্ছে যে এটা আমরা দেখতেছি ফলন অতিরিক্ত বেশি, এক। দুই হচ্ছে যে এটার বোটাটা পড়তেছে না, দুই। তিন নম্বর হচ্ছে এটা একটু হার্ড। এই তিনটা হচ্ছে আপনার এক্সট্রা মানে অ্যাড করতেছে, যার কারণে এটা মঙ্গল রাজাকে বিট করে এটা আমি মনে করতেছি এটা যেখানেই মঙ্গল রাজা মার্কেট আছে এই জায়গাটা আমির দখল করে নেবে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সোহেল ভাইকে। অল্প সময়ের মধ্যে সোহেল ভাই তিনটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছে, আসলেও এটা এক্স্যাক্টলি বলার মতো। আমি আসলে চট্টগ্রামে বেসিক্যালি যদি চলে আমাদের প্রফিটালি বড় একটা মার্কেট, ওইদিকে চাষিরা বলে কি একটা গাছে আমার 10 কেজির দরকার নেই, একটা গাছে আমার চাই হলো 3 কেজি 2.5 কেজি যদি হয়, এবং শর্ট ডিউরেশনের একটা ভ্যারাইটি এবং শর্ট গাছ। আসলেও আমি সেখান থেকে নটসন না, আমি দেখে সত্যিকার অর্থে স্যাটিসফাই। একটা জায়গায় কষ্ট হয়েছে, সেটা হলো আমরা বীজ পাই নাই। যাক, আমার সেলস ম্যানেজার স্যার আছে, তার আগে আমি কথা বলবো আমার কলিগ কুমিল্লার ম্যানেজার খোরশেদ ভাইয়ের কাছে ওনার আজকের অভিমতটা শুনবো যে এই আমির টমেটোর অভিমতটা সম্পর্কে।
খোরশেদ আলম।
আমাদের অসংখ্য ভ্যারাইটি আছে টমেটোর, ওনার আজকের মতামতটা কি এই আমির?
ধন্যবাদ শফিক ভাই, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খোরশেদ আলম, আমি এরিয়া ম্যানেজার কুমিল্লা। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলি যে কুমিল্লাতে আমাদের একটা বড় মার্কেট হচ্ছে বাহুবলী, পাশাপাশি এই মঙ্গল রাজার একটা মার্কেট আছে। তো আমরা এই মঙ্গল রাজাকে ইয়া করার জন্য আমরা এই পর্যন্ত অনেকগুলো ভ্যারাইটি টেস্ট করেছি। আমার মনে হচ্ছে যে আমিরটা বেস্ট। এর ভিতর অনেকগুলো গুণাগুণ আমার বিভিন্ন কলিগরা বলছে, তারপর আমি বলি এটার বোটাটা অত্যন্ত শক্ত এবং তার যে শেপটা এবং খাসকাটাটা, যেটা আমরা বিরা বলি, এটাতে।